আজকের রেসিপিতে থাকছে বিকেলের ঝটপট লোভনীয় নাস্তা। এটা তৈরি করা হবে আলু, গাজর আর ময়দা দিয়ে। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটি মিক্সিং বোলের ভিতরে দিয়ে দিলাম দেড় কাপ ময়দা, স্বাদ মতো লবণ, এক চা চামচ চিনি আর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ সয়াবিন তেল। সব কিছু উপকরণ ময়দার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই যে মিক্স করা হয়ে গিয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর সফট একটি ডো তৈরি করে নিব। আর পানিটা একবার দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে তারপরে ডোটা তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু আবারও সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে এটাকে মথে নিতে হবে। ডোটা যত ভালোভাবে আপনি মথে নেবেন আর নাস্তাগুলি কিন্তু একদম পারফেক্ট হবে। এখন আমি বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। উপরে সামান্য একটু তেল দিয়ে দেবো যাতে উপরের অংশটা শক্ত হয়ে না যায়। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বিশ মিনিটের মতো। অন্যদিকে নাস্তার জন্য পুরটা আমি রেডি করে নিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দুই টেবিল চামচ সয়াবিন তেল, এক চা চামচ দিয়ে দিলাম পাঁচফোড়ন আর দিয়ে দিলাম দুটি পেঁয়াজ কুচি। এখন এগুলিকে হালকা ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিলাম হাফ কাপ গাজর কুচি আর দিয়ে দিলাম দুটি কাঁচামরিচ কুচি। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে হালকা একটু গাজরটাকে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে আবারও নেড়েচেড়ে মিক্স করে গাজরটাকে ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু, এখানে ম্যাশ করে নিয়েছি। এখানে দুটি গোল আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন খুব ভালোভাবে গাজরের সাথে মিক্স করে এটাকেও হালকা ভেজে নিতে হবে। শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে তারপরে পুরটা উঠিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এই যে পুরটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। অন্যদিকে যে ডোটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম বিশ মিনিটের মতো, সেই ডোটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আবারও খুব ভালোভাবে এটাকে মথে নিব। এই যে মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই ডো থেকে আমি দুই ভাগে ভাগ করে নিব। তো ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন এটাকে রুটি বেলে নিতে হবে। তো সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়ে তারপরে রুটিটা বেলে নিব। বেশি পাতলা করা যাবে না বা বেশি মোটাও হবে না, মিডিয়াম সাইজ করে রুটিটা বেলে নিতে হবে। ঠিক এভাবে করে আমি রুটিটা বেলে নিয়েছি, পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। এখন একটি বাটি দিয়ে তারপরে আমি এটাকে গোল করে কেটে নিব। আপনারা চাইলে যে কোনো কাটার দিয়েও কেটে নিতে পারেন অথবা স্টিলের গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। ঠিক এভাবে করে প্রত্যেকটি রুটি আমি কেটে নিব।
এভাবে যদি আপনি কাটার দিয়ে কেটে নেন তাহলে নাস্তার সাইজগুলি একই সমান হবে আর দেখতেও খুবই সুন্দর লাগবে। এরপরে হচ্ছে আমি নাস্তাটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ছোট সাইজের একটি রুটি নিয়ে নিয়েছি এখানে। আর এখানে যে নাস্তার পুরটা আমি রেডি করেছিলাম এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই যে রুটির মাঝ বরাবর দিয়ে দিতে হবে। দিয়ে রুটির চারপাশে পানি দিয়ে খুব ভালো খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে যাতে নাস্তাটা ভাজার সময় খুলে না আসে। এরপরে হচ্ছে এটাকে ভাঁজ দিয়ে দেব। ভাঁজ দিয়ে পাশটা একটু হাত দিয়ে চেপে চেপে দিব। এরপরে হচ্ছে আমি ডিজাইনটা করে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এভাবেও এটাকে ভেজে নিতে পারেন। একটি কাঁটা চামচ দিয়ে এভাবে আমি চেপে চেপে ডিজাইনটা করে নেব, এতে করে দেখতে খুবই সুন্দর লাগে। এরপরে হচ্ছে চামচ দিয়ে এভাবে একটু দাগ কেটে দিতে হবে। আর সামান্য আটা বা ময়দা লাগিয়ে অথবা তেল লাগিয়ে এভাবে খুব সুন্দর একটা ডিজাইন করা যায়। দেখুন কত সহজেই কিন্তু ডিজাইনটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে একইভাবে আমি সবগুলি এভাবে তৈরি করে নিয়েছি আর এগুলিকে তেলে ভেজে নিব। চুলে আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এক এক করে নাস্তাগুলি দিয়ে দিয়েছি। এরপরে এপাশ ওপাশ উল্টে পাল্টে তারপর এটাকে সোনালি কালার করে ভেজে নিব। আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। এই যে পর্যায়ে কিন্তু নাস্তা খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন হচ্ছে তেল ঝরিয়ে আমি নাস্তাগুলি এক এক করে উঠিয়ে নিব। তো যারা এখনও এ ধরনের নাস্তা তৈরি করে খাননি তারা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর সবজি দিয়ে এ ধরনের নাস্তা তৈরি করলে খেতে অসম্ভব মজার হয়। এই যে সবগুলি নাস্তা আমি উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজেই কিন্তু ঝটপট তৈরি হয়ে গেল বিকালের লোভনীয় নাস্তা। তো এ ধরনের নাস্তা যদি আপনি তৈরি করেন তাহলে ফ্যামিলি থেকে বারবার রিকোয়েস্ট আসবে এই নাস্তাগুলি তৈরি করার জন্য। একটি নাস্তা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, আর উপরটা থাকবে মুচমুচে, ভিতরটা হবে সবজির পুরে ভরা। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।